বক্তব্য প্রদান করবে আসাদুল ইসলাম হীরা।
ভাই ভ্যানের উপর উঠবেন না।
আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আজকের এই অবস্থান কর্মসূচিতে
প্রিয় প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন এগারোটি চাটমোহরের এগারোটি ইউনিয়ন থেকে এগারোটি ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সহ পৌর বিএনপির নেতৃবৃন্দ, সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন।
আজকের বিএনপির আজকের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে চাটমোহর উপজেলা বিএনপির নেতা কর্মীরা অবস্থান কর্মসূচি নিয়েছেন। কর্মসূচি সফল করার জন্য আজকে বক্তব্য রাখছেন চাটমোহর উপজেলা বিএনপির সাবেক চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সাবেক পৌর মেয়র
সেই সঙ্গে বাংলাদেশ জাতীয় দল, বাংলাদেশ জাতীয় দলের ধানের শীষের ঝান্ডা শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
পৌর মেয়র হাসানুল ইসলাম হীরা।
রাস্তা ক্লিয়ার করো ভাই, রাস্তা ক্লিয়ার করো।
ভাইরা আমার, আপনারা জানেন গত পাঁচ তারিখে দীর্ঘ ষোলো বছরের নির্যাতিত সরকার, জুলুমবাজ সরকার, ভোটহীন সরকার এ দেশ থেকে পলায়ন করছে। দীর্ঘ আটশো বারো বছরের ইতিহাসে আটশো বারো বছর পরে বাংলাদেশ থেকে কোন রাষ্ট্রপ্রধান চোরের মতো পালিয়ে গেছে দেশ থেকে, সেই হয়েছে। বন্ধুরা আমার, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, চাটমোহরকে সুন্দর পরিবেশে রেখেছি। যদি আপনারা মনে করেন কোন রকম একত্রিত হওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পরিণতি কিন্তু ভয়ানক খারাপ হবে, খারাপ তেমনটাই হবে। যদি মনে করেন শুধু আমাদের ভালো রূপ দেখছেন, আমার ভালো রূপ দেখতে হলে আপনাদের ভালোর মধ্যেই থাকতে হবে। আমরা যেমন মাসের পর মাস, বছর পর বছর পলাতক রেখেছি, দীর্ঘ ষোলো বছরে আমাদের পলাতক রেখেছেন, আর আজকে মাত্র দশ দিন, তারপরে আপনার বাইরে বাড়ান। আপনাদের সাহস দেখে আমি চিন্তা করি, আমি অভিভূত হই যে আপনাদের ধৃষ্টতা কত বড়। আপনারা যদি মনে করেন আপনাদের দিন এমনি যাবে, তাহলে ভুল করছেন। এখনো সময় আছে, এই বাংলাদেশের মাটি মাটি ছেড়ে আপনারা পালিয়ে যান, তা না হলে আপনাদের বিচার এই বাংলাদেশের আইন মোতাবেক হবে। আমরা আপনাদের বিচার নিজের হাতে উঠিয়ে নেব না, কনফার্ম থাকেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভারত যাদের নানার বাড়ি,
যদি আপনারা মনে করেন দিন মনে হয় এমনি হয়েছে, আমরা মনে এমনি থাকবো, এই জালিম সরকারের আমলে যতগুলো এমপি ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, মেয়র ছিলেন, মেম্বার ছিলেন, ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন, প্রত্যেকের হিসাব আমরা কানায় গন্ডায় দেব। সেটাও আমরা আইনের মাধ্যমে নেব। আমরা নিজে হাতে আপনাদের কোনো বিচার করবো না, আবারও বলছি। অতএব আপনাদের মা যখন পালিয়েছে চোরের মতো আপনাদের এতিম করে, অতএব আপনাদের অবস্থানটা বুঝতে হবে, আপনাদের অবস্থান কোথায়। গতকালও আপনাদের রাঘব বোয়ালগুলো ধরা পড়েছে, কেউ কোনো মুক্তি পাচ্ছে না। আমরা চাই না আমরাও আপনাদের চোরের মতো হাত পা বেঁধে আমরা প্রশাসনের কাছে আপনাদের ধরিয়ে দেই। অতএব মেয়র, চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান থেকে শুরু করে প্রত্যেকটা জনপ্রতিনিধিকে সতর্ক করছি, আপনারা দয়া করে সতর্ক হয়ে যান। আপনারা ঘরের মধ্যে থাকুন, বাইরে পেলে কিন্তু চোরের মতো হাত পা বেঁধে প্রশাসনে দিব। আমরা আপনাদের ভয় না। বারবার যদি মনে করেন আপনারা বিএনপির একটা মানুষকে টুকা দিবেন, তাহলে বড় পোকার জগতে বাস করছেন। যদি মনে করেন পনেরোই আগস্টে একত্রিত হব, তাহলেও বড় ভুল করছেন। আমি আপনাদের প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ করব, প্রশাসনের ভাইরা, কোন অবস্থাতেই যেন ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের সরকারের কোন একটি পোকা যেন রোডে না বেরোয়, সেই দৃষ্টি, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন আপনারা। ছয় তারিখ, পাঁচ তারিখ থেকে অদ্যাবধি তারপরে কোন অপ্রীতিকর ঘটনা ঘটতে দিইনি। বুক পিঠ আমি ধরে রেখেছি আমার নেতাকর্মীদের। ইনশাল্লাহ আমার নেতাকর্মীরা এমনি পাহাড়ের মতো অটুট থাকবে, একটা মানুষের এক বিন্দু ক্ষতি করবে না, আমি কথা দিলাম।